আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো অনেক দিন পর ব্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আমাদের এখানে কারেন্ট থাকে না, খুবই কারেন্টের বিরক্ত করতেছে, এজন্য আমি ঠিকমতো ভিডিও দিতে পারতেছি না। আর তাছাড়া এখন দেশের যে পরিস্থিতি, মন টনও ভালো নেই, চারিদিকে নানান রকম জিনিস দেখে ভালোও লাগে না। তো আজকে এই দিন ছিল আমার মেয়ের জন্মদিন, বড় মেয়ের জন্মদিন ছিল। তো ওই দিন আমরা বিকেলে ছাদে উঠেছি দুই মেয়েকে নিয়ে। কি করব, তো মেয়েদেরকে নিয়ে বের হওয়া যায় না, এজন্য দুই মেয়েকে নিয়ে একটু ছাদে উঠেছিলাম। তো ভেবেছি দুই মেয়েদেরকে একটু নিয়ে সময় কাটাই, ওরাও একটু ঘুরবে, কারণ সারাদিন ওরা ঘরে থাকতে থাকতে ওরাও বিরক্ত হয়ে গেছে। বাচ্চা মানুষ বলতে তো আর পারে না, নিজেরা বড় মানুষরাও ঘরে অনেকদিন থাকলে বোঝা যায় কীরকম লাগে, আর ওরা তো বাচ্চা মানুষ। যাই হোক, তো মেয়েদেরকে নিয়ে বিকেলে ছাদে উঠেছে ওর বাবা আর আমি। তো দেখেন আমার মেয়ে খরগোশ ধরার জন্য পাগল হয়ে গেছে। বাচ্চারা এগুলো দেখলে ভয় পায়, আর আমার ছোট মেয়ে একটুও ভয় পায় না। খরগোশের পিছে পিছে দৌড়াতে থাকে কখন ধরবে। আর খরগোশ যদি ওর পায়ের সামনে এসে দাঁড়া থাকে বা বসে থাকে, ও করে কি পা দিয়ে মানে সরাতে চায়, ও মানে ধরতে চায়। আর দেখেন 5 তারিখে এটা বিকেলবেলা আগুন লাগানো হয়েছে এক বাসায়। দেখেন কি পরিমাণে আগুন লাগানো হয়েছে, দেখেন কি অবস্থা। তো পাশের বাসায়ও ভাঙচুর করা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করব সেটা পরে এক সময় দেখাবো আপনাদের সাথে যে কি অবস্থা করেছে পাশের বাসা ভেঙে। তো এগুলো আমরা দেখেছি। তো সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।